হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। হ্যাঁ, আর আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে আমি দেখাবো এক বিশেষ ক্রিকেট খেলা, যে ওয়েদার খেলা হচ্ছে দারুণ, সুপার ওয়েদারে খেলা হচ্ছে, ছোট বড় খেলা হচ্ছে, সব আমাদের ভাই ব্রাদার মিলে আমরা দুইটা টিম করে খেলতেছি। এই খেলাতে বেশি যেটা হয় সেটা হচ্ছে ক্যাচালটাই বেশি হয়, এই যে আস্তে বলে জোরে ছয় মারা। তো বিষয়টা যেটা নিয়ে ঝামেলা লাগে সেটা হচ্ছে এই মূলত খেলাটা হচ্ছে আস্তে বল করা, জোরে ছয় মারা। তো এই যে এখন দেখতে পাচ্ছেন আমাদের বন্ধু সুমন গাটু নামছে, এখন সে ছয় মারার জন্য খুবই চেষ্টায় আছে। সে নেমেই প্রথম বলে ছয় মারতে ধরে এই যে একটি বল ডট খাইছে অলরেডি, আবার হয়ে গেছে। এখন আমাদের বড় ভাই এই পাশে চলে আসছে। সে যেভাবে গেট আপ সেট আপ নিয়ে নামছে লুঙ্গি পইরা, দেখা যাক সে কি করে। অবশ্যই এখানে কম ওভারে খেলা ছয় মারতে যাবে, হ্যাঁ, এবং ছয় মারতে গেছে এবং ক্যাচ আউট। ইয়েস, সে অলরেডি আউট হয়ে গেছে। এখন নেক্সট ব্যাটসম্যান অলরেডি মাঠে নেমে গেছে, দেখা যাক সে কি করে। দেখা যাক সুমন কি করে, সে কি ছয় মারতে পারবে? আমার সামনে অলরেডি আমার বড় ভাই ক্যামেরার সামনে দাঁড়ায় আছে, তাকে আমি এখন সরে যেতে বলতেছি, সে হাসতেছে, সে চলে গেল। দেখা যাক সুমন ব্যাটিং, বোলিংয়ে আছে দুলাল ভাই, দেখি সে কি ছয় মারতে পারে কিনা। সুমন ছয়ের চেষ্টা এবং ডট বল। বলার অনেক চালাক, ব্যাটসম্যান চাইছিল ওয়াইড নিতে, কিন্তু সেই সুযোগ বলার তাকে দেয় নাই। দেখা যাক সুমন ছয় মারতে পারে কি না। 6 6 এবং ডট বল, 6 হইল না। দেখা যাক সে পরবর্তী বল 6 মারতে পারে কি না। দেখা যাক সুমন 6 মারতে পারে কিনা এবং 6 নো এবং আউট। হ্যাঁ, সুমন আউট। তারই আপন বড় ভাই ক্যাচটি ধরেছে, সে আউট। সে এখন প্যাভিলিয়নের দিকে চলে আসতেছে। নতুন ব্যাটসম্যান মাঠে অলরেডি ঢুকে গেছে। দেখা যাক ছোট ভাই কি করে। বোলিং আবারও দুলাল ভাই, যেহেতু আবার হয়নি। আমার ক্যামেরার সামনে শুধু বারবার পিচ্চিগুলো আসতেছে। দেখা যাক এই ছোট ভাই কি করে। এই খেলায় না শুধু ঝামেলা, মানে বল আস্তে করলেও জোরে, জোরে করলেও জোরে, এই বিষয়টা নিয়েই বেশি ঝামেলা লাগে। দেখা যাক ছোট ভাই কি ছয় মারতে পারে কিনা। ব্যাটসম্যান রেডি, ব্যাটসম্যান যে গেট আপে দাঁড়ায় আছে মনে হয় বল ভেঙে ফেলবে এমন একটা অবস্থা। হোয়াইট বল, বলার অনেক চালাক, আবারও পায়ে লাগাইতে চাইছিল কিন্তু হোয়াইট হয়ে গেছে। 6 6 নো, আবারও 1 রান।
বামহাতি ব্যাটসম্যান, সে অনেক ভালো ব্যাটিং করে। দেখা যাক সে ছয় মারতে পারে কিনা। ওয়াও, অসাধারণ ডিফেন্স করেছে সে। আবারও একটি ডট বল। ব্যাটসম্যান মাথায় হাত দিয়েছে, সে ভাবলো যে ছয়টা মিস করলাম আমি। অল্প বলের খেলা, অনেকগুলো রান দরকার, সে অনেক চিন্তায় আছে। আবারও শট, কিন্তু আবারও ডট। চেষ্টায় আছে, আছে তো আছেই। দেখি সে ছয় মারতে পারে কিনা। দুলাল ভাইয়ের ওভার এখনও শেষ হচ্ছে না। আবারও ছয়, চেষ্টা চেষ্টা, কিন্তু না, কোনোভাবেই ছয় হচ্ছে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পাড়ার ক্রিকেট খেলাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে এরকম ভিডিও আবার আরও দিব। সবাই ভালো থাকবেন।